আমি কি করিলাম, নিজে না খাইয়া বেইমান পাখি কিনিলাম।
প্রবাসে থাকার সময় মানুষ শুধু রুটি রুজি খোঁজে না, কখনো কখনো খুঁজে নেয় মন ভরানোর সঙ্গীও। এমনই এক গল্প ভোলার লালমোহনের সাগর হোসেন শিহাব ও সীমা আক্তারের। দূর দেশে অপরিচিত পরিবেশে কাজের ফাঁকে দেখা হয়েছিল তাদের। প্রথমে কথা, তারপর বন্ধুত্ব, আর এক সময় সেই বন্ধুত্ব গড়ায় ভালোবাসায়। প্রবাসের নিঃসঙ্গ জীবনে তারা একে অপরের কাছে হয়ে ওঠে ভরসা। মৌখিকভাবে বিয়ের অঙ্গীকার, স্বপ্নের সংসার, 10 মাস ধরে সেই স্বপ্নকে লালন করছেন প্রবাসের মাটিতে।
আমার হাজবেন্ড এখন ওমান।
আপনাদের বিয়ে হয়েছে কোথায়?
আমাদের বিয়ে হয়েছে ঢাকা কুড়িল বিশ্ব রোড। তারা সবটাই জানতো এবং তারা আমাকে বিভিন্ন সময় বিভিন্ন অ্যাকাউন্ট নাম্বার দিয়ে তারা আমার কাছ থেকে অনেক টাকা পয়সা হাসিল করে নিচ্ছে। নেওয়ার পরে তারা আমার সাথে যখন যোগাযোগ বন্ধ করে দিচ্ছে, তখন আমি বাধ্য হয়েছি এখানে আসতে।
2024 সালের নভেম্বরে দুজনেই ফিরে আসেন দেশে। ঢাকার ভাটারা থানায় কাজীর মাধ্যমে আনুষ্ঠানিক বিয়ে হয় 5 লক্ষ টাকা কাবিনে। বিয়ের পর 3 দিনের সংসার করে আবারও প্রবাসে চলে যায় সাগর। কিন্তু বিদায়ের পর শুরু হয় দূরত্ব। প্রবাস থেকে সাগর ফোন করলেও কথার ফাঁকে আসে নানা অজুহাত। দীর্ঘ অপেক্ষা ও ব্যর্থ অনুরোধের পর সীমা সিদ্ধান্ত নেন তিনি যেভাবেই হোক স্বামীর স্বীকৃতি আদায় করবেন। সেজন্য মঙ্গলবার সকালে লালমোহনের ধলিগৌরনগর ইউনিয়নের বালুরটেক এলাকায় সাগরের বাবার বাড়ির সামনে বসে পড়েন অনশনে। হাতে ছিল বিয়ের নথি, মনে ছিল ভাঙা বিশ্বাসের তীব্র কষ্ট। স্থানীয়রা জড়ো হয়, পুলিশ আসে। সীমাকে বোঝানো হয় আইনের পথে যেতে হবে, কিন্তু তার চোখে তখনও ভাসছিল প্রবাসের দিনগুলো। সেখানে ভালোবাসা ছিল সত্যি আর প্রতিশ্রুতি ছিল মধুর।
শোনেন, এখন তো রিলেশনের বিয়ে অ্যাভেলেবল মানুষ এভাবে করতেছে।
এখন আপনার দাবিটা কি? আপনি কি চান?
আমার দাবি, আমার হাজবেন্ড এবং আমার শ্বশুর বিভিন্ন সময় বিভিন্ন নাম্বার দিয়ে আমার কাছ থেকে ব্যাংক অ্যাকাউন্টে অনেক টাকা নিছে, ঠিক আছে? নেওয়ার পরে ওরা বলে বিকাশে টাকা নিছে, পরে বলে যে আজ মাছ বেচে দিবে, মাছের খামার করছি আমরা, কাল মাছ বেচে দিব, পরশু মাছ বেচে দিব, কিন্তু তারা আমার আর কোনো টাকা পয়সা দিতেছে না।
সাগরের পরিবার দাবি করে সীমা তাদের ছেলের স্ত্রী নন। সীমার হাতে থাকা নথি, সাগরের পরিবারের অস্বীকৃতি, দুই মেরুর এই টানাপোড়েনে থমকে যায় এক প্রবাসী প্রেমের গল্প। প্রবাসে শুরু হওয়া ভালোবাসা দেশে ফিরে ভেঙে গেছে। শুধু রয়ে গেছে অনশনের ছবি আর নীরব স্বপ্নভঙ্গের গল্প।
হাজবেন্ডের জন্য আসছি আমি।
হ্যাঁ, আমার ঘরে বউ আছে, আমার নাতিন আছে, আমি পোলা বিয়ে করেছি, আমার সেই বউ ঘরে আছে।
উনি
কিনা কোনোদিনও তার সাথে কথা হয়নি আমার লাগে।
তাহলে আপনার ঘরে ছেলের বউ আছে?
আছে যে স্যার, নাতিন আছে আমার, বউ আছে আমার ঘরে।
আমার বিয়ে হয়েছে।
সীমা আক্তার নওগাঁ জেলার মেয়ে এবং দুই সন্তানের জননী।
তারা সবটাই জানতো এবং তারা আমাকে বিভিন্ন সময় বিভিন্ন অ্যাকাউন্ট নাম্বার দিয়ে তারা আমার কাছ থেকে অনেক টাকা পয়সা হাসিল করে নিচ্ছে।